ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম কিন্তু এই 28 অক্টোবর ঠিকই প্রোগ্রাম করলো। তারা কিন্তু ঠিকই সমঝোতা করে তাদের একজন কর্মীর গায়ে এটা ফুলের টুকরা পড়ে নেই। একটি ছাত্র সংগঠনের কর্মীরা এ ধরনের নোংরামি করতে পারে, আমরা যেটাকে বলি যে বট বাহিনী গড়ে তোলা, যারা বিগত সময়ে দীর্ঘদিন এই রাষ্ট্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তাদের চরিত্র হরণ করার জন্য কি ধরনের নোংরামিতে লিপ্ত রয়েছে। এই ইসলাম ছাড়া তারা কোনো কথাই বলে না, কিন্তু তাদের কর্মীদের প্রোফাইলগুলো ঘেঁটে দেখবেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমরা সবসময় আন্তরিক রয়েছি, এই সব কিছু ভুলে গিয়েও আমরা সুন্দরভাবে পথ চলতে পারবো। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে বাংলাদেশের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের মাঝে যে একটি ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্য অবশ্যই বিনষ্ট হয়েছে। খুনি হাসিনার আমলে ছাত্রলীগ এক স্টাইলে ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে। এখনকার যুগে এই ছাত্র শিবির এই ছাত্র রাজনীতিকে আরেকভাবে কলুষিত করছে, ইতিমধ্যে তারা করে ফেলেছে। সেটি হলো সোশ্যাল মিডিয়ার নোংরামি। আপনি দেখবেন যে তারা যখন বক্তব্য রাখে, এই বক্তব্যে তারা মনে হয় যে পুরোপুরি একটা ইসলামিক দল এবং তারা এই ইসলাম ছাড়া তারা কোনো কথাই বলে না। কিন্তু তাদের কর্মীদের প্রোফাইলগুলো ঘেঁটে দেখবেন যে তাদের একটা ইসলামিক ছাত্র সংগঠনের কর্মীদের মুখের ভাষা এটা হতে পারে, সেগুলো তাদের কমেন্টসগুলো শুধু পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের বাস্তব জীবন এবং তাদের যে সংগঠন যেভাবে তারা প্রচার করে এবং বাস্তবতা তাদের কতটা অমিল রয়েছে। মানে একটি ছাত্র সংগঠনের কর্মীরা এ ধরনের নোংরামি করতে পারে এবং আমরা যেটাকে বলি যে বট বাহিনী গড়ে তোলা, এবং বট বাহিনীর মাধ্যমে আপনি যে কোনো একটা ইস্যুতে এই দেশের যে বিজ্ঞ রাজনীতিবিদ যারা রয়েছে, যারা বিগত সময়ে দীর্ঘদিন এই রাষ্ট্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তাদের চরিত্র হরণ করার জন্য কি ধরনের নোংরামিতে লিপ্ত রয়েছে, তো এটি মূল এজেন্ডা হিসাবে কাজ করছে। আপনি যে এই আমাদের মাঝে ঐক্যটাতে বিনষ্ট হয়েছে। তারপর আমি আরেকটি বিষয় বলবো, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা ব্যানারের নেতৃত্ব দিয়েছে, তারা ব্যানারের নেতৃত্ব দেওয়ার অর্থ এই নয় যে তারা এটার একক মালিকানা পেয়ে গেছে, কিন্তু তারা কিন্তু সেই স্টাইলেই চলাফেরা করছে এবং তারা নিজেদের এই মালিক, একটা মালিক হিসাবেই দেখে যে তারা এটার মালিক এবং এখানে কারো কোনো অবদান নেই। এবং আপনি দেখবেন যে তাদের বক্তব্যে আমাদের ছাত্র দলের যে শতাধিক ছাত্র দলের নেতাকর্মী সমর্থক শহীদ হয়েছে, কখনো তারা এটি স্বীকার করে না, তারা বক্তব্য বলে না। কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে আপনি এটি বুকলেট প্রকাশ করেছি এবং আমরা কিন্তু ইতিমধ্যে আবার আমাদের কর্মসূচি রয়েছে, সকল শহীদ পরিবারদের নিয়ে কিন্তু বিএনপি ইতিমধ্যে প্রোগ্রাম করেছে, আমাদের আরেকটি ছাত্রদলের প্রোগ্রাম রয়েছে। তো যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা ব্যানারের নেতৃত্ব দিল, তারা যদি আমাদের শহীদদেরই অস্বীকার করে, আমাদের বিগত 15.5 বছরে অসংখ্য ছাত্রদলের নেতাকর্মী গুম খুন হয়েছে, সেই রক্তকে যদি উপেক্ষা করে এবং সেই রক্তকে যদি তারা পাশ কাটিয়ে আমাদের যে ছোটোখাটো বিষয় রয়েছে সেগুলোকে সামনে নিয়ে আসে, তার মানে আমরা কি ধরে নেব? এখানে ঐক্য হওয়া সম্ভব কখনো?
যদি এগুলিকে সমস্যা বলি, সমস্যা, এই সমস্যাগুলি গুছিয়ে ঐক্যটা ধরে রাখার জন্য কি করা যায় আপনি মনে করেন যে করলে?
আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমরা সবসময় আন্তরিক রয়েছি, এই সব কিছু ভুলে গিয়েও আমরা সুন্দরভাবে পথ চলতে পারবো। কিন্তু তারা যেহেতু একটা রাজনৈতিক দল গঠন করেছে, এখন তো তারা স্বাভাবিকভাবেই একটা নেগেটিভ অ্যাটিটিউড তারা এস্টাবলিশ করতে চাচ্ছে, তারা সেই পথে হাঁটছে। এটি হলো মূল প্রবলেম এবং এই অ্যাটিটিউড থেকে তারা বের হয়ে আসতে পারবে কিনা I mean doubt.
আর একটু স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির,
আমি তো সেটি বললাম।
গত 16 বছর আপনারা দুটো পক্ষই বিরোধী দলে ছিলেন, যদি বলি নির্যাতন, হামলা মামলা সবকিছুই ফেস করেছে। ওই সময়টায় দুই পক্ষ একটা জায়গায় মজলুম ছিলেন, আদর্শিক জায়গায় বলি, রাজনৈতিক বক্তব্য বলি, কাউকেই সাংঘর্ষিক হতে দেখি নাই। যদি 5 তারিখ পরবর্তী সময় আপনাদের এই বক্তব্যগুলি আদর্শিক জায়গা থেকেই আসে, তাহলে 16 বছর কেন একজন আরেকজনের বিপক্ষে আদর্শ নিয়ে কোনো বক্তব্য দিতে দেখলাম না কোনো পক্ষকেই? সেটা 5 তারিখ পরবর্তী সময়ে কেন এই আদর্শিক দ্বন্দ্বগুলো আমরা সামনে আসতে দেখি?
আপনি জি জি শুনুন, জি ধন্যবাদ। আমি একটা বিষয় আপনাকে মনে করে দিচ্ছি। 28 অক্টোবর 2023 সাল, সেই 28 অক্টোবরে বিএনপি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহৎ একটি মহাসমাবেশ করেছিল নয়াপল্টনে। সেদিন আনুমানিক 20 লক্ষ নাকি সমবেত হয়েছিল, এটা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি। এবং সেদিন কিন্তু জামাতে ইসলাম একটা কর্মসূচি গ্রহণ করেছিল, সম্ভবত শাপলা চত্বরের দিকে, ইসলামী ছাত্র শিবিরেরও। আপনি দেখেন সেদিন এই বিএনপির পল্টন অফিসকে কী ধরনের রক্তাক্ত করা হলো, এবং সেদিন তো আপনারা দেখেছেন যে কয়েক হাজার, মানে পুলিশের ভাষ্য অনুযায়ী যে কয়েক হাজার গুলি চালানো হয়েছে, যে তারা যে বর্ণনা দিয়েছে। তারপর এখানে একদম পুলিশ মার্ডারের হয়েছে এই জন্যে একটি স্টিম রুল চালালো বিএনপির উপর দিয়ে, এবং আমাদের সিনিয়র নেতাকর্মী ছিল, নেতৃবৃন্দ যারা ছিল, সেখানে গিয়ে গুলি চালিয়েছে স্টেজে এবং তারা দমন করেছে, সোজা কথা। এবং কয়েক হাজার সাউন্ড গ্রেনেড, গুলি, রাবার বুলেট, মানে এমন কোনো অস্ত্র নাই যে তারা চালায় নেই। এখন দেখেন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম কিন্তু এই 28 অক্টোবর ঠিকই প্রোগ্রাম করলো, তারা কিন্তু ঠিকই সমঝোতা করে তাদের একজন কর্মীর গায়ে এটা ফুলের টুকরা পড়ে নেই। Let me finish. তারা কিন্তু সুন্দরভাবে তাদের প্রোগ্রাম শেষ করে সুন্দরভাবে বাসায় যেতে পারলো। এটি যে একটা সমঝোতামূলক রাজনীতি, এটি তো এটা বোঝার জন্য আমি শেষ করে দিচ্ছি, প্লিজ না, প্লিজ আমাকে শেষ করতে দেন।
এটা একটা পার্ট।
এটি যে একটা আওয়ামী লীগের সাথে, খুনি হাসিনার সাথে সমঝোতামূলক রাজনীতি, এটি বোঝার জন্য কিন্তু কোনো বিজ্ঞ পলিটিশিয়ান হওয়ার প্রয়োজন নাই। তারা বিগত 15.5 বছর ঠিক এইভাবেই সমঝোতামূলক রাজনীতি করেছে এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা সরাসরি ছাত্রলীগের পদধারী কিংবা আশ্রয় থেকে তারা রাজনীতি করেছে। এটি স্পষ্ট, এটি ইতিহাস থেকে তারা কখনো মুছে ফেলতে পারবে না। তারা যদি আরো 1 লক্ষ বট বাহিনী নিয়োগ করে, এই ইতিহাস থেকে তারা নিস্তার পাবে না। তারা যা করেছে 15.5 বছর সমঝোতামূলক রাজনীতি, ছাত্রলীগের আশ্রয় প্রশ্রয় রাজনীতি, আমি আপনাকে উদাহরণস্বরূপ বললাম। এখন তারা যদি এগুলো স্বীকার না করে, উল্টো আমাদেরকে দোষারোপ করে, এবং তারা এখনো এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তাদের কোনো প্রকার রাজপথে থাকার কোনো ভিডিও ফুটেজই পাওয়া যাচ্ছে না তার শীর্ষ নেতৃত্বে কারো, কিন্তু তারা কিন্তু গলাবাজিতে এবং সোশ্যাল মিডিয়ায় তাদের নেতাকর্মীরা কি অকথ্য ভাষায়, কারো একটা ভিডিও ফুটেজ পাওয়া গেলে আপনি নিজ দিয়ে দেখবেন যে না, তাদের মানতে খুব কষ্ট হয়, এবং সেখানে তাদের কর্মীদের নিয়োগ দেওয়া হয় যে না, এটাকে এস্টাবলিশ হতে দেওয়া যাবে না। আমি যাত্রাবাড়িতে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, এটা এস্টাবলিশ হতে দেওয়া যাবে না। আমার এই দাগ, এগুলো এস্টাবলিশ হতে দেওয়া যাবে না। ঠিক আছে, let me finish.
এগুলি সংকীর্ণতা, এগুলি সংকীর্ণতা।
এই যে তাদের
আমি আপনাকে রাকিব ভাই, আপনাকে একটু বলি যে সোশ্যাল মিডিয়ার সমর্থক বা কর্মীদের মনোভাব কি কেন্দ্রগুলি বা নেতৃ পর্যায়ে যারা তারা ধারণ করবে?
এই যে মানসিক সংকীর্ণতা,
আপনি একটু আগে যে একটা উদাহরণ দিলেন, অবশ্যই এরকম অনেক উদাহরণ রাজনৈতিকভাবে আপনারা দিতে পারেন, কিন্তু আবার এটাও সত্য যে তাদের কেন্দ্রীয় কার্যালয়টা বিগত 17 বছর তালাযুক্তই ছিল।
আপনি এটা দ্বারা ওই 28 অক্টোবরে যে তারা সমঝোতামূলকভাবে একটি হাসিনাকে আরো দীর্ঘমেয়াদী ফেসিস্ট রাখার জন্য যে ভূমিকা রাখলো, এটাকে আপনি এক করতে পারেন না।
আবার আমি তাদের গুম, খুন, ফাঁসি এই সবগুলি সংবাদের অংশ ছিল।
তারা তো সেটা তো সে তালিকাটা আমাদের দিতে বলেন, আমরা তো তালিকা দিয়েছি।
মানে আমি বলছি আমাদের যা সংবাদেও যা আসছে,
আমি প্লিজ সংবাদের কথা পরে দেন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, আমি ছাত্র দলের 142 জনের লিস্ট জাতির সামনে প্রকাশ করেছি। আমি তাদের ফ্যামিলিকে ডেকে নিয়ে এসে তাদের কথা বলছি। বিএনপির গুম খুন পরিবারের কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে বিএনপি 1 তারিখ প্রোগ্রাম করেছে এবং জাতির সামনে স্পষ্ট করেছে যে এরা গুম পরিবার, এরা খুনের শিকার হয়েছে। ক্লিয়ার? আপনি জামাতে ইসলাম ছাত্র শিবিরের লিস্টটা আমাকে দেন ভাই, আমি তো দেখতে চাই ভাই, প্লিজ।
আমি দেখতে চাই যে হ্যাঁ, এরা এই লিস্ট অনুযায়ী তারা 15.5 বছরে 16 সালে, 17 সালে, 18 সালে, 23 সালে, 24 সালে তাদের কারা গুলি খেয়েছে, কারা গুম হয়েছে, আমি দেখতে চাই তো ভাই।
আচ্ছা
একজন যদি সে যে দলের হোক, আমি অবশ্যই তাদের প্রতি সহানুভূতিশীল রয়েছে, আমরা তাদের মতো না।
আচ্ছা
সে অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছে, এটা আমি অকপটে স্বীকার করব। কিন্তু তারা গুপ্ত রাজনীতি করেছে, এটা স্বীকার করতে হবে। ছাত্রলীগের আশ্রয় প্রশ্রয় থেকে তারা রাজনীতি করেছে, এটা তারা স্বীকার করতে হবে। তারা অবশ্যই নির্যাতিত হয়েছে, বিশেষ করে 2009 সাল থেকে 14 সাল তারা অবশ্যই নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু তারপর আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ থেকে মনে করি তারা সমঝোতামূলক একটা রাজনীতিতে চলে গিয়েছে এবং ফেসিস্ট চরিত্র রূপ লাভ করেছে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, রাকিব ভাই।